আজকের আলোচনা হলো ফেব্রিক্স heatset নিয়ে। heatset কেন করা হয়, কি কি কাপড় heatset করতে হয়, heatset parameter, proper heatset বোঝার উপায়, heatset করার সময় কি কেমিক্যাল ব্যবহার হয় বিস্তারিত। heatset কেন করা হয়? প্রধানত ল্যাকড়া স্থির করা এবং ডাইজিএসএম কন্ট্রোল, ক্রিজ মার্ক রিমুভ এবং ডাইং করার সুবিধার্থে heatset করা হয়ে থাকে। কি কি ফেব্রিক্স heatset করা হয়? অল ল্যাকড়া ফেব্রিক্স heatset করা হয়ে থাকে। এছাড়া যেমন cotton Lycra, polyviscose P C C V C, polyviscose rayon, viscose modal, P C C V C, polyester, polyester mesh, pique, interlock, rib এ সকল ফেব্রিক্স heatset করা হয়ে থাকে। Heatset parameter: Lycra cotton temperature একশো পঁচানব্বই, ডুয়েল টাইম চল্লিশ সেকেন্ড, জিএসএম একশো ষাট এবং একশো ষাটের নিচে, ডুয়েল টাইম পঁয়তাল্লিশ সেকেন্ড, জিএসএম একশো ষাট টু একশো আশির নিচে, ডুয়েল টাইম পঞ্চাশ সেকেন্ড, জিএসএম একশো আশি টু দুইশোর নিচে, ডুয়েল টাইম ষাট সেকেন্ড, জিএসএম দুইশো টু দুইশোর উপরে ফেব্রিক্সগুলোতে। Dia G S M white light colour dia six percent বেশি G S M to G S M, medium average colour dia six percent বেশি জিএসএম রিকোড থেকে five minus, black deep colour dia six percent বেশি জিএসএম রিকোড থেকে দশ minus. Polyviscose P C C V C temperature একশো আশি বাই একশো পঁচাত্তর, ডুয়েল টাইম পঁয়ত্রিশ second, dia to dia, G S M to G S M, all colours.
Polyviscose rayon, dwell time পঁয়তাল্লিশ সেকেন্ড, জিএসএম একশো ষাট এবং একশো ষাটের নিচে। ডুয়েল টাইম পঞ্চাশ সেকেন্ড, জিএসএম একশো ষাট টু একশো আশির নিচে। ডুয়েল টাইম ষাট সেকেন্ড, জিএসএম একশো আশি টু দুইশোর নিচে। ডুয়েল টাইম ষাট সেকেন্ড, জিএসএম দুইশো টু দুইশোর উপরে ফেব্রিক্সগুলোর জন্য। ডায়া জিএসএম হোয়াইট বা light colour dia six percent plus G S M to G S M. Medium average colour dia six percent plus G S M record থেকে পাঁচ minus. Black deep colour dia six percent plus G S M দশ minus. Lycra viscose modal, temperature দুইশো, ফেব্রিক টেম্পারেচার একশো পঁচানব্বই, ডুয়েল টাইম ষাট সেকেন্ড। ডায়া জিএসএম হোয়াইট বা light colour dia six percent plus G S M to G S M. Medium average colour dia six percent plus G S M record থেকে পাঁচ minus. Black deep colour dia six percent plus G S M record থেকে দশ minus. Lycra P C C V C, temperature একশো আশি একশো পঁচাশি, ডুয়েল টাইম চল্লিশ সেকেন্ড, জিএসএম একশো ষাট এবং একশো ষাটের নিচে। ডুয়েল টাইম পঁয়তাল্লিশ সেকেন্ড, জিএসএম একশো ষাট টু একশো আশির নিচে। ডুয়েল টাইম পঞ্চাশ সেকেন্ড, জিএসএম একশো আশি টু দুইশোর নিচে। ডুয়েল টাইম ষাট সেকেন্ড, জিএসএম দুইশো টু দুইশোর উপরে fabrics. Dia G S M white light colour dia six percent plus G S M to G S M. Medium বা average colour dia six percent plus G S M record থেকে পাঁচ minus. Black deep colour dia six percent plus G S M record থেকে দশ minus. Polyester Lycra single temperature দুইশো, ফেব্রিক টেম্পারেচার একশো পঁচানব্বই, ডুয়েল টাইম ষাট সেকেন্ড। ডায়া জিএসএম হোয়াইট বা লাইট কালার ডায়া সিক্স থেকে ten percent plus G S M record থেকে দশ মাইনাস। মিডিয়াম বা এভারেজ কালার ডায়া সিক্স থেকে ten percent plus G S M record থেকে দশ মাইনাস। ব্ল্যাক বা deep colour dia six six থেকে দশ পার্সেন্ট প্লাস জিএসএম রেকর্ড থেকে পাঁচ মাইনাস। কী কেমিক্যাল ব্যবহার করব? হিটসেটে সাধারণত ডিটারজেন্ট কেমিক্যাল ব্যবহার করা হয়, যেমন নপ, বিজিবি, আরসি নাইন, ওজেড ইত্যাদি। প্যাডাল প্রেশার প্যাডাল প্রেশার পাঁচবার রাখতে হয় পিক আপ বেশি রাখার জন্য।
Proper heatset বোঝার উপায়: জিএসএম টুকরা যদি কার্লিং না হয় তবে বুঝতে হবে যে প্রপার heatset হয়েছে, আর যদি কার্লিং হয় তবে বুঝতে হবে যে প্রপার heatset হয়নি। সতর্কতা: heatset করার সময় যেহেতু মেশিনে হাই টেম্পারেচার থাকে, মেশিন বন্ধ হয়ে যেন ফেব্রিক্স আটকে না থাকে, আটকে গেলে দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। ধন্যবাদ। যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।